হেলদি প্রেগ্ন্যাসির দশটি লক্ষণ। আপনার প্রেগন্যান্সিও হেলদি কিনা দেখে মিলিয়ে নিন। গর্ভাবস্থায় প্রতিটি নারীর জীবনে এক অনন্য ও গুরুত্বপূর্ণ অধ্যায়। এই সময় মায়ের শরীরে ও মনে নানা পরিবর্তন ঘটে। গর্ভকালীন সময়টি যদি সুস্থ এবং স্বাভাবিকভাবে অতিক্রান্ত হয়, তবে মায়ের ও অনাগত শিশুর স্বাস্থ্য উভয়ের জন্য তা আশীর্বাদ স্বরূপ হয়। একটি স্বাস্থ্যকর হেলদি প্রেগন্যান্সি নিশ্চিত করে যে শিশু সুস্থভাবে বেড়ে উঠছে এবং মা শারীরিক ও মানসিকভাবে ভালো আছেন। তাই গর্ভাবস্থায় কিছু ইতিবাচক লক্ষণ রয়েছে যেগুলো বুঝিয়ে দেয় যে গর্ভধারণ সুস্থভাবে যাচ্ছে কিনা। আজ আমরা জানব সেই রকম হেলদি প্রেগন্যান্সির দশটি গুরুত্বপূর্ণ লক্ষণ সম্পর্কে। স্বাভাবিক ওজন বৃদ্ধি। গর্ভাবস্থায় মায়ের ওজন একটি নির্দিষ্ট পরিমাণ বৃদ্ধি পায়, সাধারণত দশ থেকে পনেরো কেজি। ওজনের এই ধীর ও নিয়ন্ত্রিত বৃদ্ধি ইঙ্গিত দেয় যে ভ্রূণ ঠিকভাবে বেড়ে উঠছে এবং মা প্রয়োজনীয় পুষ্টি পাচ্ছেন। শক্তিশালী ফিডিং বা বেবির নড়াচড়া। আঠারো থেকে পঁচিশ সপ্তাহের মধ্যে ভ্রূণের নড়াচড়া অনুভূত হয়। ভ্রূণের নিয়মিত প্রাণবন্ত নড়াচড়া নির্দেশ করে শিশুর সুস্থতা এবং স্বাভাবিক বিকাশ। স্বাভাবিক রক্তচাপ ও ব্লাড সুগার লেভেল। রক্তচাপ ও ব্লাড সুগার লেভেল যদি নিয়ন্ত্রিত থাকে তবে তা হেলদি প্রেগন্যান্সির একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত। এটি গর্ভকালীন ডায়াবেটিস বা প্রি অ্যাক্লেম্পসিয়ার ঝুঁকি কমায়। ভালো মানসিক স্বাস্থ্য। গর্ভবতী মায়ের মানসিক স্বাস্থ্য সুস্থ থাকা, যেমন কম স্ট্রেস, হতাশা, উদ্বেগের অভাব, তা একটি স্বাস্থ্যকর গর্ভাবস্থায় পরিচায়ক। আনন্দময় মনোবল শিশুর বিকাশেও ইতিবাচক প্রভাব ফেলে। নিয়মিত প্রস্রাব এবং হালকা পায়ে ফোলা। গর্ভকালীন সময় স্বাভাবিক প্রস্রাবের পরিমাণ বাড়ে এবং শরীরে কিছুটা হালকা ফোলাভাব দেখা দিতে পারে। তবে যদি ফোলা অত্যাধিক না হয় বা উচ্চ রক্তচাপের সঙ্গে না জড়িত থাকে তবে তা স্বাভাবিক গর্ভকালীন পরিবর্তন হিসেবে বিবেচিত হয়। পুষ্টিকর খাবারের প্রতি আগ্রহ। গর্ভবতী মায়ের স্বাস্থ্যকর খাবারের প্রতি স্বাভাবিক আকর্ষণ বা ক্ষুধা বৃদ্ধি ইঙ্গিত দেয় শরীরের প্রয়োজনীয় পুষ্টির চাহিদা মেটানো হচ্ছে এবং গর্ভাবস্থা সুস্থভাবে চলছে। কোনো অস্বাভাবিক রক্তপাতের অনুপস্থিতি। গর্ভাবস্থায় কোনো অস্বাভাবিক রক্তপাত না হওয়া মানে গর্ভফুল সঠিকভাবে যুক্ত আছে এবং গর্ভাবস্থা ঝুঁকিমুক্ত রয়েছে। স্বাভাবিক ও নিয়মিত আল্ট্রাসোনোগ্রাম রিপোর্ট। আল্ট্রাসোনোগ্রাম পরীক্ষায় ভ্রূণের বৃদ্ধি বিকাশ যদি বয়স অনুযায়ী ঠিকঠাক হয় এবং কোনো গঠনগত সমস্যা ধরা না পড়ে তবে তা সুস্থ গর্ভাবস্থার বড় ইঙ্গিত। পরিমিত ক্লান্তি ও কর্মক্ষমতা বজায় থাকা। গর্ভাবস্থায় হালকা ক্লান্তি স্বাভাবিক হলেও যদি অতিরিক্ত দুর্বলতা না হয় এবং মা দৈনন্দিন কাজকর্ম সহজে চালিয়ে যেতে পারে তাহলে বোঝা যায় গর্ভাবস্থা স্বাস্থ্যকর রয়েছে। ত্বকের উজ্জ্বলতা ও চুলের স্বাস্থ্য ভালো থাকা। অনেক সময় গর্ভাবস্থায় হরমোনের পরিবর্তনের কারণে মায়ের ত্বক উজ্জ্বল হয় এবং চুল ঘন ও স্বাস্থ্যবান হয়ে ওঠে। এটি শরীরের অভ্যন্তরীণ সুস্থতার একটি বাহ্যিক চিহ্ন। করণীয়। গর্ভাবস্থাকে স্বাস্থ্যকর রাখার জন্য কিছু বিশেষ দিক অনুসরণ করা উচিত। সুষম খাবার খাওয়া, পর্যাপ্ত পানি পান করা, নিয়মিত হালকা ব্যায়াম করা, যথেষ্ট বিশ্রাম নেওয়া, ধূমপান মদ্যপান সম্পূর্ণ পরিহার করা, নিয়মিত চিকিৎসকের পরামর্শ নেওয়া, মানসিক চাপ কমানোর জন্য ইতিবাচক চিন্তাভাবনা বজায় রাখা। মনে রাখবেন, একটি হেলদি প্রেগন্যান্সি শুধু মা ও শিশুর শারীরিক সুস্থতার জন্য নয়, মানসিক ও আবেগীয় স্বাস্থ্য রক্ষার জন্য অপরিহার্য। গর্ভাবস্থা শরীরের প্রতিটি ইতিবাচক পরিবর্তনকে মনোযোগ দিয়ে লক্ষ্য করা উচিত এবং যে কোনো অস্বাভাবিক হলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। একটি সুস্থ গর্ভাবস্থা নিশ্চিত করে একটি সুস্থ প্রজন্মের ভিত্তি। তাই প্রত্যেক মা ও পরিবারকে এই সময়টিতে সতর্কতা, ভালোবাসা, যত্নের মাধ্যমে পথ চলা উচিত, যেন ভবিষ্যৎ পৃথিবীতে নতুন প্রাণ সুস্থভাবে আবির্ভূত হতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার প্রেগন্যান্সি হেলদি কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আরও ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। Thanks for watching. Follow Priyo's Tips.